Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা চৌষট্টি এর দলগত কাজটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথেই পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার পড়াগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে তা দেখে নিতে পারো। তোমাদের জন্য প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা সমাধানগুলো দেয়া আছে, তোমরা তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। আমাদের আজকের পড়ার শুরুতেই দেখো বলা আছে দলগত কাজ। ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বাক্সের প্রশ্নগুলোর উত্তর তৈরি করো। প্রথমেই আমরা দেখব দৃশ্যপট এক। সীমা তার মায়ের সঙ্গে কেনাকাটা করতে দোকানে গিয়েছে। তারা দোকানদারকে এক প্যাকেট নুডলস দিতে বলল। দোকানদার তাদের বললেন, আপনারা যদি এক ডজন নুডলস নেন তাহলে দুটো নুডলস ফ্রি পাবেন। দোকানদারের এই কথায় তারা প্রভাবিত হয়ে এক ডজন নুডলস কিনে ফেললেন, সঙ্গে ফ্রি দুটি নুডলসও পেলেন। একসঙ্গে অনেক নুডলস কেনায় তা সময় মতো খাওয়া সম্ভব হলো না, ফলে বেশ কয়েকটি নুডলস নষ্ট হয়ে গেল। এখন এখানে তোমাদের প্রশ্ন করা হয়েছে, কেনাকাটার সময় দোকানের কথায় প্রভাবিত হওয়া উচিত কিনা। উত্তরে যদি উত্তর যদি না হয় তাহলে কেন প্রভাবিত হওয়া যাবে না, এই প্রশ্নের উত্তরটি তোমাদেরকে লিখতে বলা হয়েছে। তাহলে চলো দেখে নিই আমরা উত্তরটি। উত্তরটির প্রথমেই দেখো লেখা আছে, কেনাকাটার সময় দোকানের কথায় প্রভাবিত হওয়া মোটেই উচিত নয়। কোনো পণ্য কেনার আগে কিছু বিষয় অবশ্যই লক্ষণীয়। এর মধ্যে পণ্যের গুণাগুণ, মেয়াদকাল উল্লেখযোগ্য। একজন দোকানি তার পণ্য বিক্রয়ের জন্য এবং অধিক মুনাফা অর্জনের জন্য ক্রেতাকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়ে আকৃষ্ট করার চেষ্টা করে। একজন সচেতন ক্রেতা হিসেবে অবশ্যই পণ্য কেনার আগে তা সঠিকভাবে যাচাই করে নিবে। তাছাড়া অপ্রয়োজনীয় বা প্রয়োজনের অতিরিক্ত জিনিস কেনা অপচয়। প্রয়োজনের অতিরিক্ত জিনিস কেনা হলে সেগুলোর মেয়াদ উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে খাবার এবং অর্থ দুটোরই অপচয় হয়। সুতরাং পণ্য ক্রয়ের ক্ষেত্রে দোকানির কথায় প্রভাবিত না হয়ে যৌক্তিকভাবে আর্থিক লেনদেন সম্পন্ন করা উচিত। তাহলে এই হলো আমাদের প্রথম প্রথম দৃশ্যপটের সমাধান। এরপর দ্বিতীয় দৃশ্যপট। দেবাশিস তার ক্লাসের ক্যাপ্টেন। স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতা উপলক্ষে শ্রেণী শিক্ষক তাকে প্রতিযোগিতার জন্য প্রয়োজনীয় পেন্সিল, রং পেন্সিল, আর্ট পেপার এবং শ্রেণীকক্ষ সাজানোর জন্য কিছু রঙিন কাগজ কিনে আনতে বললেন। দেবাশিস দোকানে গিয়ে দেখল বিভিন্ন দামের রং পেন্সিল ও রঙিন কাগজ রয়েছে। সে অনেক চিন্তা করে ঠিক করলো খুব দামি না কিনে মোটামুটি মানের রং পেন্সিল ও সাধারণ মানের রঙিন কাগজ কিনবে। শিক্ষক তার যৌক্তিক ক্রয় আচরণে খুব খুশি হলেন। দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে কোন যুক্তিকে বিবেচনায় নিয়েছে? এটি হলো তোমার জন্য প্রশ্ন। এখন তোমার এই প্রশ্নটির উত্তর লিখতে হবে। দেখো, আমরা উত্তরটি লিখেছি। দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে খুব দামি না কিনে মোটামুটি মানের রং পেন্সিল ও সাধারণ মানের রঙিন কাগজ কেনার সিদ্ধান্ত নিল। যেহেতু চিত্রাঙ্কন প্রতিযোগিতাটি একটি এককালীন অনুষ্ঠান, তাই সে মনে করে এর জন্য অতিরিক্ত টাকা খরচ করে দামি রং, কাগজ, আর্ট পেপার কেনা অযৌক্তিক। তাই সে অল্প খরচে মোটামুটি মানের রং, কাগজ, আর্ট পেপার কেনার যুক্তিকে বিবেচনায় নিয়েছে, যার ফলে অর্থের অপচয় রোধ হয়েছে এবং শিক্ষকও তার যৌক্তিক ক্রয় আচরণে খুশি হন। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা চৌষট্টি এর সমাধান। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। তোমাদের জন্য খুব শীঘ্রই পরবর্তী পড়াগুলো এই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।